ওয়াকফ সংশোধনী বিল, এখানে কোনো দেওবন্দির নয়, এখানে বেরেলির নয়, এখানে আহলে হাদিস নয়, আল্লাহর সম্পত্তির উপরে হস্তক্ষেপ করেছে। আল্লাহর সম্পত্তি ওয়াকফুলিল্লাহ, যে ওয়াকফ আল্লাহর জন্য হয়ে যায়, কেউ তাকে হস্তক্ষেপ করতে পারে না। আমাদের ওলামাদের বক্তব্য আপনারা শুনলেন, স্বাধীনতার জন্য ওলামারা টন টন রক্ত দিয়েছেন। 1947 সালে দেশ স্বাধীন হলো, 1994 সালে ওয়াকফ বোর্ড তৈরি হয়েছে। ওয়াকফ বোর্ড, ওয়াকফের মাল আল্লাহর মাল, এই ওয়াকফের দেখভালের দায়িত্ব হচ্ছে আল্লাহ বান্দাদের, মুসলমানদের। 1995 সালেও আর একবার হলো, তাদের দায়িত্ব দেওয়া হলো। মুসলমানরা দেখাশোনা করতেন, মুতওয়াল্লিরা দেখাশোনা করতেন। সর্বশেষ 2013 সালে ওয়াকফ বিল এসেছিল, কেন্দ্রীয় সরকার সে ওয়াকফ বিল পাস করে গেছেন, সংশোধন করে গেছেন। 2013-র শেষের পরে আমাদের একটা সরকারের পতন ঘটে, নতুন একটা সরকার এসেছে। যেই সরকার আপনার আমাদের নাম করা প্রয়োজন মনে করি না, যেই সরকারটা 2014 সালে আসার পরে আজ 2024 সাল পর্যন্ত ভারতবর্ষের শুধু মুসলমান নাই, শুধু হিন্দু নাই, শুধু খ্রিস্টান নাই, আপামর জনসাধারণকে ব্যস্ত করে তুলেছে। যে সরকার আসলে মূলত কোথাও আমাদের জনগণ কোথাও ভুল করেছে, কোথাও জনগণের ভুল ক্রমিক তারা আজকে ক্ষমতায় এসেছে, যাদের স্বাধীনতায় যাদের কোনো বিন্দু পরিমাণে যাদের রক্ত দেওয়া হয়নি, যাদের দেশে যারা সার্ভাকারের লোকেরা মুচলেকা দিয়ে যারা চলে এসেছিল, ভুলবশত তাদেরকে বাঁদরের গলায় আমরা মালা পরিয়ে দিয়েছি। একটা উদাহরণ মনে পড়ে যায়, প্রেমিক প্রেমিকা গাছের নিচে বসে প্রেম বিনিময় করছেন, করতে করতে বিয়ের কথা বলছে, ফুল বদল করবে, মালা বদল। প্রেমিকা বলছে, দেখো তোমার মতো ছেলেকে আমি মালা বদল করব না, তোমাকে না করে ওই গাছের বাঁদরকে আমি মালা বদল করব, তবুও তোমাকে করব না। বাঁদর তার দলের মধ্যে গিয়ে বুক চিতিয়ে বলছে, দেখেছো মানুষের থেকে আমি বাঁদর হলে এই বাঁদর আমাকে মেয়েটা মালা দিতে চেয়েছে, ওর প্রেমিককে নয়। সেই বাঁদর আজকে ক্ষমতায় আসার পরে মনে হচ্ছে আমার গলায় মালা পরিয়ে দিয়েছে। ভারতবর্ষের জনগণ 140 কোটি মানুষ, তারা ইচ্ছা করলে পরে তার গলা থেকে মালাটাকে কেড়ে নিতে পারবে, তাতে কোনো সন্দেহ নাই। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতেই আমাদের আন্দোলনগুলো হবে, কিন্তু আমাদের জেনে রাখা দরকার, আমাদের চুপ থাকলে হবে না, আমাদের হক কথা বলতে হবে। মৃত্যুর ভয় আমাদেরকে পেয়ে বসতে হবে না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, আল্লাহ তাআলা বলছে তোমরা ভয় করো না, ডর করো না। আবার মরুর ভয় কর কিসের আমাদের? আজকে আসুন আমাদের আকাবেরিন, আমাদের বড়রা সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুমের নেতৃত্বে আমরা ভারতবর্ষের জমিয়তে লড়াই করি। জমিয়তে লড়াই করতে গিয়ে আপনারা ইতিহাস শুনেছেন, আমাদের ওলামারা দিনের পর দিন, রাতের পর রাত, যুগের পর যুগ জেলকে তুচ্ছ মনে করেছেন। বন্ধুগণ, সংশোধনী বিল কি নিয়ে আসছে কেন্দ্রীয় সরকার? কেন্দ্রীয় সরকার খসড়া সংশোধনী বিলে আপনি আমি মুসলমান, আমার মসজিদের ইমাম ঠিক করব আমি, আমার মসজিদের জায়গা ঠিক করব, আমার ঈদগাহ ঠিক করব আমি। যদি ওয়াকাফ সংশোধনী বিল পাশ হয়ে যায়, আপনি বলুন মসজিদের ইমাম হবে, সেই ওয়াকাফ বিলে দুজন অমুসলমানকে রাখতে হবে। আপনাকে ইন্টারভিউ নিয়ে আপনার মসজিদের ইমাম হবে একজন অমুসলমান কোরআন, তিনি হবেন ডিএম, জেলা শাসক, তিনি আপনার আমার মাথায় থাকবেন। দেবত্ব সম্পদ আছে, রামকৃষ্ণ মিশনের সম্পদ আছে, তারা তাদের মতো করে তারা চালান। সেই জায়গা।